আজকে কিন্তু দেখো সন্ধ্যার পরের থেকেই লেগে পড়েছি পুজো দিতে। তো আজকে অনেক জায়গায় পুজো দেওয়ার আছে, সেই জন্য বাড়ির পুজোটা আগে দিয়ে নিচ্ছি তুলসী তলায়। তো আমার সোনা রূপার জন্য ত্রিনাথ ঠাকুরের কাছে একটা মানসই ছিল, যার জন্য ওদেরকে ভালো করে দিলে, ভালো রাখলে একটা মানে তার বিনিময়ে একটা পুজো দিব, এরকমই বলেছিলাম। তো সেই জন্য ওদেরকে ভালো রেখেছে, তাই কিন্তু আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখন যদি কথা দিয়ে কথা না রাখি অনেক কিছু হয়েও যেতে পারে। আর ওরকম আমি কোনোদিনই করি না, যেটা মুখ দিয়ে বলি সেটাই করে থাকি। সেই জন্য ঠাকুরের নামে দেখো একটু মিষ্টি সন্দেশ বাতাসা দিয়ে পুজোটা দিয়ে নিলাম বাড়িতে। তো তারপরে কিন্তু চলে আসছি আমাদের ঘন্টি ঠাকুরের সামনে। তো আজকে তো 8 দিন হয়ে গেল, দেখতে দেখতে পুজো চলে গেছে। তো 8 দিন পরে কিন্তু আমরা যারা পুজো করি আর কি, সবারই কিন্তু একটা আলাদা করে নিয়মকানুনের অনুষ্ঠান থাকে। তো সেইখানেও কিন্তু 8 দিনের দিন একটু পুজো দিতে হয় ফল বাতাসা দিয়ে। সেই জন্য দেখো কিছু ফল আর বাতাসা কেটে নিয়ে আমি চলে এসেছি এখানে পুজো দিতে। তো আমার সঙ্গে এসে আমার বড়দি, তো বড়দি আমার ক্যামেরাটা ধরেছে, কিন্তু ছোট বলে বুঝতে পারছিল না, প্রচুর নাড়াচাড়া করাচ্ছিল। তারপরে দেখো ঠাকুরের এখানে আমি পুজোটা দিয়ে নিয়েছি। ঠাকুর এখন প্রসাদ খাচ্ছে হয়তো, রেখে দিয়েছি কিছুক্ষণ সময় সামনে, তারপরে কিন্তু আমরা প্রসাদ নিয়েছি। আর তারপরেই যে দেখো চলে আসি আমরা সবাই মিলে রেডি হয়ে মেলাতে। তো আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, সেটা হচ্ছে রাসমেলা। তো হওয়ার কথা ছিল আগেই, কিন্তু কারণবশত লেট হয়ে গেছে। তারপরে কিন্তু টিকিট কেটে নিয়ে দেখো আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে যাচ্ছি, গেট এই তো। তো আজকে আসার আমাদের একটাই উদ্দেশ্য মেলাতে, তো তোমরা হয়তো টিকিট দেখে বুঝতেই পেরেছো এখানে একজন নায়িকা আসবে, আর হচ্ছে জুনিয়র কুমার শানু যে আছে উনি আসবে, তাই জন্য আমাদের মেলায় আসা। আর এসেই দেখো কত কিছু জিনিস। আর এই যে কানের দুল, মেয়েদের তো এই তো একটা নেশা খারাপ, সবথেকে কানের দুল দেখলে শুধু নিতে ইচ্ছে করে, আর এটা সেটা জিনিসপত্র মেলাতে আসলেই শুধু কিনতে ইচ্ছে করে, কিন্তু সেরকম টাকা ছিল না হাতে, যার জন্য বেশি কিছু কিনতে পারিনি। আর এটা হচ্ছে মাম্পির মা। তারপরে কিন্তু ওখান থেকে চলে আসলাম, এই যে নাগরদোলা দেখা যাচ্ছে, তো সেখানটা আমরা চলে আসলাম। এই সামনে হচ্ছে ডিস্কো, তো তারপরে নাগরদোলা, নাগরদোলাটাও অনেক সুন্দর। তো তারপরে কিন্তু ওদিকে সব কিছুই আছে এই মেলাতে, একদম কি বলবো, চিত্রাহার, সার্কাস, তারপরে নৌকা, ট্রেন থেকে শুরু করে সম্পূর্ণ কিছুই এই মেলাতে থাকে। তো একটু বড় মেলা পড়লেই চলে এটা। তারপরে কিন্তু এই যে দেখো ছোটদের খেলার জায়গাগুলো, আর তারপরে কিন্তু অনেক লোকজন আছে। আর এটা হচ্ছে চিত্রাহার, তো যেখানে ছেলেরা বেশি ভিড় করে। তো তারপরে কিন্তু আমরা চলে আসলাম এই যে রথ ঘোরানোর সামনে। আর এখানে অনেক প্রতিমা বানিয়ে রাখা ছিল খুব সুন্দর সুন্দর। আর তারপরে এই যে ট্রেন দেখো কত বাচ্চা চড়ে চড়ে ঘুরছে, কিন্তু বেশিরভাগই ফাঁকা ছিল। তারপরে কিন্তু এই ঠাকুরগুলো ভালো করে আমরা দেখছিলাম। তো দেখার পরে কিন্তু আমরা এই যে দেখো মেন ঠাকুর রাধাকৃষ্ণ কত সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু সাইড দিয়ে দেখো কত লোকজন বসে আছে, যারা অসহায় ভিক্ষা নিয়ে চলে তারাও বসেছিল। তো তারপরে আমরা 2 নম্বর গেট পার হলাম। তো ভিতরে এসে দেখছি এই যে আমার মা আর সঙ্গে সে আমি মানে মা, তারপরে বোন একজন, দাদা ভাই সবাই মিলেই। তো তারপরে কিন্তু এই যে দেখো একটা কি সুন্দর প্রদর্শনী মতো বানিয়েছে, আর কত সুন্দর টাটকা ফুলের গাছ দেখেই আমার মনটা ভালো হয়ে গেছে। তো তারপরে তো এই যে দেখো এখানটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কত কি বানিয়ে রেখেছে। সত্যি কাজগুলো দেখার মতনই ছিল, এত সুন্দরভাবেই সব কিছু বানিয়েছে। জানি না কতদিন লেগেছে, কিন্তু হ্যাঁ অনেক দিনই হয়তো লেগেছে বানাতে। তো এখন তো আমরা একটু সময়ের জন্য দেখছি, আর ওরা যখন বানিয়েছে তাহলে কত কষ্টই না করেছে। সত্যি কথা বলতে অনেক সুন্দর ছিল। আর এটা যা ছিল, এটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির বানিয়েছে এখানে ছোট্ট করে। মন্দিরটাও সত্যি অনেক সুন্দর ছিল দেখার মতনই। তো তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি মঞ্চের সামনে। তো যাকে আমরা দেখতে আসি সে ওই যে দেখো মঞ্চে দাঁড়িয়ে গান করছিল, একটু নাচানাচি করছিল। তো আমরা যেহেতু একটু দূরে দাঁড়িয়েছিলাম তাই জন্য অত ভালো দেখতে পাইনি, বলতে কি অত ক্লিয়ার হয়নি দেখাটা। তো তবুও দেখেছি, ভালোই দেখেছি, খারাপ নয়। তো সবাই তো ওখানকার নায়িকা বলতেই সবাই সুন্দর, সবাই ভালো। তো যাই হোক, সত্যি কথা অনেক ভালো ছিল দিদিটা, আর অনেকক্ষণ ভরে গান করেছে, অনেক লোকজন ছিল এখানটায় দেখো, সবাই মিলে অনেক এনজয় করেছিলাম আমরা। তো টিকিটের দামটাও অনেক ছিল, 100 টাকা একজনের। তো যাই হোক, তাও এসে দেখে কিন্তু আমাদের মনটা ভরে গেছে। আর তারপরে এই যে দেখো জুনিয়র কুমার শানু এখন মঞ্চে গান করছে। তো এটা কিন্তু কুমার শানু নয়, এই দাদাটা জুনিয়র কুমার শানু
নামেই পরিচিত হয়ে গেছে, দেখতে ওর মতনই, গানও ওরকমই করে। তো যাই হোক, ওনার গান অনেকটাই ভালো লাগছিলো আমাদের। তারপরে কিন্তু অনেক মজা করে আমরা চলে আসলাম বাড়িতে।